সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদেরকে দেখাবো বানারীপাড়া উপজেলার উদয়কাঠি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে গ্রামের পাতা কুড়ানোকে কেন্দ্র করে তুচ্ছ ঘটনায় সত্তর বছরের বৃদ্ধা কোহিনুর বেগমের উপর হামলা করা হয়েছে। বিস্তারিত শুনুন আহত কোহিনুর বেগম এবং তার ছেলে মাসুমের কাছ থেকে।
সাফিয়া, সেলিনা,
সেলিনার
কালাম, সালাম, জেসমিন,
সালাম।
সালাম জেসমিন মারছে কখন?
সাড়ে বারোটার দিকে
কি দিয়ে মারছে?
রড দিয়ে বাড়ি গেছে।
আপনার আম্মু বাড়িতে কি হয়েছিল আজকের?
বাড়িতে আজকে সকালবেলা পুলিশ যাবে, পুলিশ বলছে যে সবাই নিরাপত্তা পালন করে থাকবে। সে আমাদের ঘরের দুইটা আমাদের ঘরের সামনে জামা কাপড় ছিঁড়ে দরজা ভেঙে ফেলাইছে। আমার কালাম, কালামের বউ সাফিয়া, জেসমিন, সালাম, আর এলে নাম জানি কি, হ্যাঁ আফরুজা।
কে সে? কে? আফরোজান। আপনার মা মাকে মারছে তারা?
জি হ্যাঁ, আমার মাকে সবাই মারছে, এরা সবাই আসলে আমি বাড়িতে ছিলাম না, এই দেখি আমার মায়ের এই ঘর দরজা আমাদের ভেঙে লাইছে, আমাদের হাড়ি পাতি লই গেছে, আমাদের কাপড় চোপড় লই গেছে। আমার মায়ের মায়ের হয়ে দিয়েছে। আমি আবার আইয়া আমার মায়ের লিয়ে থানায় আইছি, থানা দেখার পর থানা বলছে যে মেডিকেলে যাও।
Audio Jungle.